আস্তে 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 আস্তে।
আমাদের গেদু মিয়ার মসজিদে পরিষ্কার চলছে কাজ। আমাদের এই আগামী এখন চলিত ইদ-উল ফিতর, সামনে ঈদ আসছে, ঈদের প্রস্তুতির জন্য সাফাই চলছে এবং বিগত রমজান মাস অতিবাহিত হয়েছে, এখন আমাদের সম্মুখে ইদ-উল ফিতর দিন চলে আসছে, এই জন্য সাফাই চলছে, রং কাজ চলছে, গ্লাসের কাজ হবে, গ্লাসের কাজ আজকে শুরু হয়ে যাবে এবং রঙের কাজ, সাফাই, এগুলা কাজগুলা চলছে। দূর দূর থেকে, শহর থেকে লোক আসে ময়দানের মধ্যে, সমস্ত ময়দানের মধ্যে লোক ফুল হয়ে যায়। এই সাফাইয়ের কাজ চলছে। এইভাবে আমরা প্রতি বছরে সাফাই করি, এই বছরে সেভাবে কাজ চলছে, এই হিসাবে সাফাইয়ের কাজ চলছে আর কি। আমরা সবাই ঈদ উল ফিতরের যাতে সেই অনুষ্ঠান সবাই খুশি সুন্দরভাবে আদায় করতে পারি, সফল সবাই যাতে অংশগ্রহণ করতে পারে, এই কাজকে সম্মুখে রেখে আমরা সবাই একত্রিত হয়ে এখানে ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে। আপনার।